আমরা এখন চলে এসেছি, তো এটা দেখতে পাচ্ছ আমাদের সেই ছোট্ট একটা ড্রাইভার। তো এখন আমরা যাচ্ছি, তো চলো পুজোটা এখন দিয়ে আসলাম, ঠিক আছে। এখন যাচ্ছি সেই গঙ্গা গঙ্গার পাড়ে, তো ভাই বেড়াদার সব পিছনে রয়েছে। तो का पुल है सामने में, तो हम लोग गंगा के पार जा रहे हैं। আরে আসো নাকি। তো हम लोग পূজা পুজো পুজোটা দিয়ে আসলাম, চলে এসেছি পুজোটা দিয়ে। ভাই দৌড়তে দৌড়তে চলে এসেছে। হো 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 হো। মানে কি বলতো ব্যাপারটা, এই মন্দির। এখন আমরা যাব হচ্ছে দোকানের দিকে, পুজোটা দেওয়া হয়ে গেছে এখানে। হ্যাঁ না না ওসব থেকে আরে পয়সা নেই আমার কাছে।
সিগারেট খাওয়াবি নি? খাবি?
ভালো ভালো দে এটা। আমার দাদা বলছে এটা সিগারেট খেতে পুজো দিয়ে এসে এখন না খেলে তো হয় না, তো সেজন্য খাওয়া দাওয়া করবো। এটা আমার শুভেন্দা ভাই, এ খুবই কি বলতো, মানে খুব মনে খুব কষ্ট যে কি করবে কি দেবে কি না করবে।
আরে ইয়ে
এখন এখানে আমার বিয়ে ফটো তুলে দেওয়ার জন্য বলছে, কিন্তু ফটো তুলে দিচ্ছে না, আমি তুলে দিচ্ছি। তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি হচ্ছে একটু ঘুরতে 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 পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এতটা এত খরচা করে বাবার কাছে এসেছি, মার কাছে এসেছি, এখন যদি একটু ঘোরাঘুরি না হয় তাহলে কেমন একটা ব্যাপার হয়ে যায় না, সেই জন্য আমরা একটু যাচ্ছি ঘুরতে। তো এখানে আমার ভাই রয়েছে, কিন্তু আমার বিয়েটাকে ফেলে দিয়ে সবাই চলে যাচ্ছে। বিয়ে আমি তোমার পাশে আছি, সব সময় আমি তোমার পাশে আছি, তুমি আসো। চলো বিয়ে, এই যে অটোটা আসছে, এই অটোটা আমাদের ভিজিয়ে দেবে যদি একটু আমরা রানিংয়ে না যাই, ঠিক আছে, তাহলে জল গায়ে এসে লাগবে। চলো এখানে আমাদের অষ্টম দা, যার কথা বলেছি কেবল সিগারেট খাওয়ানোর কথা বলেছে, হয়তো সেই ব্যক্তিটা একটা সিগারেট খাওয়াবে। দাদা তুমি কি সিগারেট খাওয়াবে?
অষ্টম বাবু দেখা যাক কি করে।
কি সামনে সামনে
এই মাছ ঘুমনা পেলে
ওই লোকেদের পয়সা নেবে। এখানে ভাই একটা সত্যি কথা বলতে কি, এই ভগবানদের নিয়ে হয়ে গেছে একটা বিজনেস।
এলপি গ্যাসের পয়সা পয়সা গাড়ি দাঁড় করাইছে না, গাড়ি দাঁড় করাইছে।
হ্যাঁ হ্যাঁ, ওদের পয়সা নেবে, একশো টাকা নেবে। মানে এই গাড়ি দাঁড় করানো থেকে শুরু করে পুজো, ভগবানের কাছে মা বাবার নাম নিতে এসেছি, এর জন্য পয়সা, এর জন্য পয়সা, ওর জন্য পয়সা, সব কিছুর জন্য পয়সা। মানে মানুষ এখন একটা ভগবানের নাম নেওয়া মানে সেটা একটা ব্যবসায় এসে দাঁড়িয়ে গেছে। চলো এইসব আমি তুমি বললে কিছুই হবে না, যখন কোটি কোটি মানুষ সেই কথা নিয়ে জবাব তুলবে তখনই কিছু হবে, আমরা কিছু বলে কোনো কিছু হবে না, বুঝতে পারলে? তো দেখতে পাচ্ছ ভোলে বাবা এবং আমাদের
এই যে আমাদের মিস্টার জাকলি
মন্দিরে আমরা ঢুকবো এখনই।
হুকটা ঠিক করে।
এই যে মন্দিরটা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এই মন্দিরে এখন আমি যাব। আর তোমরা যদি এটা এখানে আসতে চাও বোম্বে চলে আসবে। বোম্বে আসার পরে আমাকে বলো, আমি লোকেশনটা দিয়ে দেবো। এটা আমাদের সে দাদা যিনি বাংলা বোঝে না ঠিকই। দাদা তুমি ভালো আছো? ভালো। ঠিক আছে চলো আসো। এখন আমরা মন্দিরের ভিতরে যাচ্ছি আর কি। যাই, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, বাট কি বলতো, বাবা মার নাম নেওয়ার জন্য ভিডিও বড় ছোট কোনো ব্যাপার না। তো অন্ধকার হয়ে গেছে, লাইটটা জ্বালাচ্ছি। হর হর মহাদেব। চলে গেছে মন্দিরটা যা কতটা সুন্দর দেখো, আমি তোমাদের দেখাচ্ছি। গেলে না কতটা অপূর্ব সুন্দর দেখতে দেখো মহিমাটা দেখো।
देखने में लगता है स्लो पानी जा रहा है, वो बहुत फास्ट है।
ले रहे हैं हम लोग, लेंगे अपने खराब फोन से फोटो।
ये पचास रुपए एक फोटो का।
রাহুল দা, তোর ফোনে একটু ক্যামেরা কি তুলে দিবি আমার?